প্রাইভেট ইউনিভার্সিটি যে প্রথম চারটা পাঁচটা ইউনিভার্সিটির নাম আসে, অবশ্যই we are one of them, but still যখনই আমি স্যাটিসফাইড হয়ে যাব, that is the end of everything. So আমাদের কন্টিনিউয়াসলি চেষ্টা করতে হবে কি করে আমরা আরও সামনের দিকে যেতে পারি। নলেজ ডেভেলপমেন্টের জন্য আমাদের সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হলো রিসার্চ করা। হ্যাঁ, আমাদের ফ্যাকাল্টি মেম্বাররা, স্কুল অফ বিজনেসের টিচাররা, তারা গত তিন বছরে আমাদের দুশো আটাইশটা আর্টিকেল পাবলিশ হয়েছে এবং এটা কিউ ওয়ান, কিউ টু এবং Q three ranking first tier জার্নালে আমাদের পাবলিকেশনগুলো হয়েছে। এবং আপনি জেনে খুশি হবেন যে শুধু টিচাররা না, এখানে কিন্তু আমাদের প্রচুর স্টুডেন্ট আমাদের এই রিসার্চের সাথে ইনভলভ। সো এই স্টুডেন্টদের নামগুলোও কিন্তু এই পাবলিকেশনে চলে আসছে। আমাদেরকে চিন্তা করতে হবে যে ইন্ডাস্ট্রি ড্রাইভেন কন্টেন্ট, যে ইন্ডাস্ট্রি আমাদের কি চাচ্ছে আমাদের কাছ থেকে। আমরা শুধুমাত্র থিওরিটিক্যাল নলেজ দিয়ে যদি ছেড়ে দেই, তাহলে তারা কিন্তু বিজনেস ওয়ার্ল্ডে বা মানে রিয়েল ওয়ার্ল্ডে যে তারা এটাকে খুব বেশি কাজে লাগাতে পারবে না। সো তাদেরকে মার্কেট রেডি করার জন্য আমরা কি কি কোর্স ডেভেলপ করতে পারি, আমাদের কোর্স কন্টেন্টটাকে কিভাবে চেঞ্জ করতে পারি আমরা। সো আমরা যেটা করছি, আমরা বিজনেস অ্যানালিটিক্স বলেন, marketing analytics, H R analytics, fintechs, এই ধরনের কোর্সগুলো আমাদের পুরো সিলেবাসে আমরা ইনক্লুড করেছি এবং এইগুলোকে আমরা কন্টিনিউয়াসলি ডেভেলপ করছি। সুন্দরভাবে তাদেরকে আমরা থিওরিটিক্যাল নলেজ দিয়ে সেটার সাথে আমরা ব্লেন্ড করে দিচ্ছি যে অ্যাপ্লিকেশন সাইডটা, ইন্ডাস্ট্রি একাডেমিয়া বন্ডিং, রাইট? এবং এটাও কিন্তু আমাদের এখন সবচেয়ে বড় একটা আসপেক্ট যেটা আমাদের এমফাসাইজ দিতে হবে। আমাদের প্রত্যেকটা ট্রাইমেস্টারে অ্যাটলিস্ট একটা ক্লাস আমাদের ইন্ডাস্ট্রি থেকে এক্সপার্ট আসছেন, রিসোর্স পার্সন আসছেন, ওনারা অ্যাপ্লিকেশন সাইটটা নিয়ে ওনারা কথা বলছেন এবং বিভিন্ন অ্যাপ্লিকেশন সাইডে বিভিন্ন ধরনের কথা ওনারা কিভাবে শিখলে স্টুডেন্টরা জব মার্কেটের জন্য রেডি হবে সেই কথাগুলো তারা কিন্তু বলছে। আমরা বিভিন্ন সময় আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে ফ্যাক্টরি ভিজিটে চলে যাচ্ছি, তাদেরকে হাতে কলমে শেখানো, তাদেরকে রিয়েল সিচুয়েশনটা দেখানো, কর্পোরেট লিডার তাদেরকে আমরা চেষ্টা করছি আমাদের ইউনিভার্সিটিতে নিয়ে আসতে। এতে করে হয় কি, শুধুমাত্র তাদের যে স্টুডেন্টদের যে তাদের যে নলেজ ডেভেলপ হচ্ছে তা না, ওরা কিন্তু এথিক্যাল ইস্যুসগুলো নিয়েও অনেক বিষয় চলে আসছে এবং ইন্সপায়ারেশন, ওদের যে ইন্সপায়ারেশন এবং মোটিভেশন দরকার সেই কথাগুলো ওরা জানতে পারছে। সব কিছুর উপরে কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের স্টুডেন্টদেরকে মানুষ হতে হবে, এথিক্যাল বিষয়গুলো, তাদের ভ্যালুসগুলো, তাদের মধ্যে সততার বিষয়গুলো, অনেস্টি, এই জিনিসগুলো কিন্তু আমরা ইমপ্ল্যান্ট করতে চেষ্টা করি। গ্লোবাল বা ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে আমরা আমাদের জায়গা করে নেওয়ারও আমাদের অনেকগুলো চিন্তাভাবনা এবং কাজ চলছে। স্পেনের বার্সেলোনাতে বিজনেস সিমুলেশন একটা কম্পিটিশন ওরা ইনিশিয়েট করেছে। সেই কম্পিটিশনে বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন ইউনিভার্সিটির আটশো ইউনিভার্সিটির পনেরো হাজার স্টুডেন্ট চারটা ডোমেইনে বা চারটা ডিসিপ্লিনে কম্পিট করেছে, marketing, human resource management, international business এবং ফাইন্যান্স। এই চারটা ডোমেনে আমাদের স্টুডেন্টরা কম্পিটিশনে পার্টিসিপেট করেছে। প্রথমে একশোটা টপ হান্ড্রেডের মধ্যে আপনি জেনে খুশি হবেন আমাদের তেরোটা টিম এই চারটা ডোমেন থেকে আমাদের ইউনিভার্সিটির বিজনেসের স্টুডেন্টের তেরোটা টিম তাদের জায়গা করে নিয়েছে। পরবর্তীতে এই কম্পিটিশন যত কম আমরা কন্টিনিউ করেছি, এরপরে টপ টেনে আমাদের পাঁচটা টিম চলে এসছে। এর মধ্যে we are very happy and we are proud of our student যে একটা টিম মার্কেটিং ডিসিপ্লিন থেকে ফার্স্ট পজিশনে চলে গেছে। এই যে কম্পিটিশনে যত পার্টিসিপেট করবে স্টুডেন্টরা, তত বেশি তারা কিন্তু জানতে পারবে জিনিসগুলো এবং তাদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হবে। এবং এই স্টুডেন্টগুলোর মধ্যে তাদের বিহেভিয়ার প্যাটার্ন, তাদের স্মার্টনেস বলেন, তাদের জেস্চার, এর মধ্যে দেখতে পাচ্ছি আমরা এর মধ্যেই কিন্তু একটা পরিবর্তন চলে আসছে। প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকে, একটা মার্কেট ট্রেন্ডস থাকে, রাইট? একটা সময় ছিল আমাদের বাবা মারা বলতেন, এই কী হবি, ডাক্তার ইঞ্জিনিয়ার হবি। তো পরবর্তীতে দেখা গেল আস্তে আস্তে ওই ট্রেন্ডটা যে এত স্টুডেন্ট বিবিএ এমবিএ করবে, একটা সময় আমরা চিন্তাই করতে পারি নাই। সো এই ট্রেন্ডটা কিন্তু চলে আসলো। আবার কখনো কখনো দেখা যায় যে মার্কেটটা কিছুটা হলেও স্যাচুরেটেড হয়ে যায়, এত বেশি বিজনেস গ্র্যাজুয়েট আমাদের জব মার্কেটে মানে মার্কেটে আছে, কিন্তু এটাকে আমাদেরকে ডেভেলপ করার জন্য অবশ্যই আমাদের ওই যে যেটা বললাম যে টেকনোলজি বেসড মার্কেট ড্রিভেন প্রোগ্রামগুলো আমাদের এখন অবশ্যই হাতে নিতে হবে। এখন তো পড়াশোনার হার অনেক বেড়ে গেছে, এই হারের সাথে আমাদের মানটাকে বাড়াতে হবে। সুতরাং দুই দিনে দুই বছরে আমি কিন্তু এই বেসটাকে স্ট্রং করতে পারবো না। তিন বছর ওরা আমাদের সাথে থাকে, চার বছর আমাদের সাথে থাকে। সো আমার বেসটা যদি নড়বড়ে হয়, বেসটা যদি স্ট্রং না হয়, এবং এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে মনে আমি মনে করি প্রাইমারি স্কুল থেকে। প্রাইমারি স্কুল এরপরে আমাদের এই যে সেকেন্ডারি লেভেল, এই সেকেন্ডারি লেভেল টুয়েলভ ক্লাস শুরু থেকেই কিন্তু আমাকে কন্টিনিউয়াসলি আমাদেরকে এদেরকে গ্রুমিং করতে হবে। ওখানে যদি ভেঙে ভেঙে যায়, এখানে এসে আমি জোড়া দিতে পারবো না। মার্কেটে আমরা কবে এসছি সেটাও কিন্তু একটা ব্যাপার। আপনার যে গ্র্যাজুয়েটরা আছে, যারা আমাদের অ্যালামনাই, যেটা একটা ইম্পর্টেন্ট বিষয়, এই অ্যালামনাইরা যখন পলিসি লেভেলে চলে যাবে, এই অ্যালামনাইদের চাকরির বয়সটা যখন হয়ে যাবে বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর, তারা কিন্তু আমার গ্র্যাজুয়েটকে অবশ্যই যেভাবে টানবে, যেভাবে নিবে, তখন কিন্তু এই যে একটা গ্যাপটা, আমি মনে করি এই গ্যাপটার একটা অনেক বেশি কমে আসবে। We will work together, we will grow when we will Work together. শুধু বিবিএ প্রোগ্রাম ডেভেলপমেন্ট না, স্টুডেন্ট ডেভেলপমেন্ট না, ইউআইইউ অ্যাজ এ হোল, আমাদের পুরো আমব্রেলা যেটা আমাদের unitedinternationaluniversity। কারণ আমি বিশ্বাস করি আমি একার কথা চিন্তা করব না, আমরা এমনভাবে চিন্তা করব যে সবাই একসাথে কাজ করে একটা আমার ইউনিভার্সিটিকে, আমার ইনস্টিটিউটকে, যেটাকে আমরা বলছি কোয়েস্ট ফর এক্সেলেন্স, শুধু বাংলাদেশের মধ্যে না, এশিয়ার মধ্যে আমরা আমাদেরকে একটা জায়গা নিয়ে যেতে পারি। যে যখন আমার স্টুডেন্টরা বলবে যে সব কিছু ছাপিয়ে আমি ইউআইইউ বিজনেস স্কুলে আমি ভর্তি হতে চাই, because they are providing the best business education.